নমস্কার বন্ধুরা, রাজ অ্যান্ড পিয়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখন রাত 3:45 বাজে, রাত বলা যায় না, সকাল 3:45 বাজে, তারিখ 21শে জুলাই। তো এখন বেরিয়ে পড়ব শিকারের উদ্দেশ্যে। আজকে শিকারের গন্তব্য হচ্ছে স্বরূপনগর থানার অন্তর্গত বিথারি বাজারের ছোট বাওর। তো আমি আর আমার এক বন্ধু যাচ্ছি মাছ ধরতে। দেখা যাক কী মাছ পাই। আপনাদের সঙ্গে যেটুক ভিডিও করতে পারি, কারণ দুজন যাচ্ছি। তো দুজন যাচ্ছি, কে মাছ ল্যান্ডিং করবে আর কে খেলাবে, ভিডিও হয়তো ততটা করতে পারবো না। যদি পাশের লোকজন পাই অন্যদের, তাহলে করবো। আসলে মাছ ধরতে যাওয়ার ইচ্ছা অনেক দিন ধরে, কিন্তু সেরকম জায়গা হচ্ছিল না। কেন হচ্ছিল না? যেখানেই শুনছি মাছ সেরকম খাচ্ছে না, মাছ সেরকম খাচ্ছে না। তো এই যে আজকে যে পুকুরটায় যাচ্ছি, সেই পুকুরটা গত বছর মানে 2023 সালের 15ই আগস্ট চালু হয়েছিল। তা এমন পুকুরে, পুকুর মনে হচ্ছে রেকর্ড করবে। পুকুর অনেকে বলে বাওর, বিথারি বাওর। তো এই বাওরটা বলছে রেকর্ড করবে, কারণ এ 15ই আগস্ট পর্যন্ত চলবে শুনছি। তো এক বছর ধরে টানা যদি কোনো পুকুর চলে, বিশাল ব্যাপার। ওই 5টা 6টা 4টে এরকমভাবে সিট হচ্ছে, পুকুর মালিক বন্ধ করছে না। ঠিক আছে, যাই হোক, মাঝখানে শুনেছিলাম যারা যাচ্ছে 4টে 5টা সিট বসলে দুটো একটা সিটে কাতলা খাচ্ছে। সেই কাতলা আপনার যে কাতলাগুলো খাচ্ছে দুরকম সাইজ আছে, হয় 3 3.5-এর হবে, আর না হলে 5 5.5-এর উপরে। তো যে পাচ্ছে 1500 টাকার টিকিট, তো মোটামুটি পুষিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? তো সেই জন্য যাচ্ছি, দেখা যাক কী হয়। আর শুনেছি যে এই রিসেন্ট কিছু কাতলা দিয়েছে 1.5 2 2.5-এর, তো সেই জন্যই যাচ্ছি। আর রুই মাছও দিয়েছে কিছু, দেখা যাক। তো আমি আর আমার বন্ধু যাচ্ছি। বন্ধু হচ্ছে নেপাল থেকে আসছে, নেপাল থেকে আসার পরে একদিনও বসা হয়নি, সেই জন্য যাচ্ছি। আসলে প্রায় দীর্ঘ এক মাস হয়ে গেছে কোথাও মাছ ধরতে যাওয়া হচ্ছে না। তারপর বন্ধু বাড়ি এসেছে, সেই জন্যই যাওয়া। তো ওখানে যেখানে যাচ্ছি সেখানে দুটো দুটো চারটে চারটে ছিপ ফেলতে দেয়। তো সেরকমভাবে যাচ্ছি যে আমি রুই মাছ ধরবো। তো রুই মাছ ধরবো বলে আমি ওইখানে একটা অন্যরকম টোপ করবো। সেই এই এখানের আবার আপনার পিঁপড়ের ডিম পাউরুটি খেতে চায় না মাছে। তো এমনি ছাতুর টোপ, সুজি অ্যালাউ নেই। তো আমি করব হচ্ছে এই আপনার মাছের যে ছিপি হয় সেই ছিপি এবং গমের ভুসি, ম্যাশ, এই দিয়ে একটা ম্যাশের টোপ করব। আর বন্ধু কাতলা ধরার জন্য আপনার এই ছাতুই করবে। তো যাই হোক, ওই এবার ভাবছেন অনেকে যে একই জায়গায় কীভাবে ছাতুর টোপ আর সুজি, এই কুড়োর টোপ বা কি যেটা বলছিলাম ম্যাশের টোপ চলবে। তো যদি ফেলার সুযোগ পাই তাহলে সাইডে ফেলবো, আর যদি এক জায়গা থেকেই ফেলতে হয়, সিট আগে বুক করা নেই তো, যদি এক জায়গা থেকেই চারটে ছিপ ফেলতে হয় তাহলে আমি একেবারে সামনের দিকে মারবো, আর কাতলার জন্য দুটো পেছন দিকে ফেলা হবে। তো দেখা যাক কী রকম সিট পাই, আগে বুক করে যায়নি। তো আপনারা ওদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আমি যাই, গিয়ে দেখি কী পরিস্থিতি। আর অনেক বেজেও গেল, 4টে বাজতে গেছে, তাহলে বেরিয়ে পড়ি। টাটা, দেখা হচ্ছে।
বন্ধুরা, এই দীর্ঘ এক মাস পরে শরীরের জ্বালা মেটানোর জন্য চলে এসেছি বিথারি বাওড়ে। তো আজকে ওয়েদার খুব ভালো। আমার বন্ধু এইখানে বসেছে, সমস্ত কিছু জিনিসপত্র এইখানেই রয়েছে। মালিকের কাছে বলে, হ্যাঁ, দুটো ছিপ এইখানে ফেলছে এবং বন্ধু কাতলা ধরার জন্য ছাতুর টোপ ফেলছে। আর আমি এইখানে এই দুটো টোপ, কিন্তু দুটো ছিপ এখানে ম্যাশের টোপ বানিয়ে ফেলছি রুই মাছ ধরার জন্য। তো ওয়েদার তো ভালোই ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই এই 9টা 9:30 পরে নাগাদ জোর একবার বৃষ্টি হয়, তারপর ওয়েদার খারাপ হয়ে যায়, তারপর আবার কিছুটা ভালো হয়, রোদ্দুর ওঠে, আবার মুষলধারে বৃষ্টি হয়। তো এইভাবেই চলতে থাকে। ওয়েদার কিন্তু ভালো যায়নি। আর যে কটা সিট হয়েছে মাছ কিন্তু তেমন খায়নি, কারো দুটো চারটে করে মাছ হয়েছে, তবে মাছের সাইজগুলো ভালো। দেখুন, এই যে আমার এই গমের ভুসি, তারপর ম্যাশ এবং এই ছিপি আমি গুঁড়ো করে নিয়ে আসছিলাম। এটা একটা খুব সুন্দর টোপ, এই টোপে রুই মাছ খুব ভালো খায় এবং খুব তাড়াতাড়ি ফাটে। আমি তিনটে টোপ বানিয়ে রেখেছি। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন মনে হয় 12টা 12:30 বাজে, এই সময় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এর আগে মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, ছাতার নিচ থেকেও জল পড়ছে, ছাতা ফুটো হয়ে জল পড়ছে। তো সেই সময় আর পকেট থেকে মোবাইল বের করতে পারিনি, আর দুজনে এসেছি সেই জন্য সেরকমভাবে ভিডিও বানাতেও পারিনি।
বন্ধুরা, এই আমি একটা ম্যাশের টোপ ফেলছি। তো একটা দাদা এসেছিলো, সে ভিডিও করে দিল, দেখুন। এই একটা মাছ খেয়েছে, দেখা যাক কি মাছ।
এখন এই বসছি।
আপনারা কিন্তু রুই মাছ ধরার জন্য এইটা টোপটা ব্যবহার করতে পারেন। এই টোপটা কিন্তু খুবই কার্যকরী। এখনকার যে মাছ, এই মাছেদের যারা চাষ করে এরা কিন্তু এই আমাদের যে মাছের ছিপি সেই খাইয়েই বড় করে তোলে। তো সুতরাং এই ছিপি খাওয়ার অভ্যেস এই মাছদের থেকে যায়। তো এই যেখানে এইসব টোপ চলে সেই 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 জায়গায় কিন্তু এই টোপ আপনারা অবশ্যই করতে পারেন। আজকে সর্বমোট 4টে মাছ পেয়েছিলাম। একটা কাতলা, সেটা 2 থেকে 2.5 কেজির মধ্যে। একটা মৃগেল মাছ খুব ভালো সাইজের, ওরকম মৃগেল সচরাচর দেখা যায় না, তাও 2.5 কেজি প্লাস হবে। আর এই যে রুই মাছটা দেখতে পাচ্ছেন, এটাও 2 কেজি প্লাস। এবং একটা পেরেছিলাম আমেরিকান রুই, সেটাও কিন্তু 1 কেজি প্লাস। তো এই সব কটা মাছের পেটেই কিন্তু ডিম। দেখুন, এই যে 1 কেজি মানে 1 কেজি ডিম রয়েছে, এই যে মাছটা কাটার পরে 1 কেজি ডিম বেরিয়েছে প্রায়। তো এখনকার মাছের পেটে কিন্তু সবগুলোই ডিম। এই যে 4টে মাছ আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই মাছ পেয়েছি। আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছ ধরতে যাবেন, আনন্দে থাকবেন। টাটা।